আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে কোথায় আসছেন?
সংগ্রাইশ।
কোন জায়গায়?
নম্বর লেগেছি।
ভুলে গেলে কি হইব? একবারে প্রথমে এগুলি মনে রাখতে হবে। এটা হলো সংগ্রাইশ কলের পুকুর কয়?
কলের পুকুর।
কলের পুকুর, কলের পুকুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যেই দেশ থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। শর্ট করব কারণ আজান শুরু হয়ে গেছে। এটা হলো সংগ্রাইশ কলের পুকুর পার বলে। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, যদিও রাস্তা আঁকা বাঁকা হয়, মোটামুটি রাস্তা সুন্দর আছে, ড্রেন আছে, ক্লিয়ার আছে। তবে রাস্তা যতটুকু আছে আমি এটা বলার চেষ্টা করি। এখানে 7 ফিট আছে, আর আবার এইখানে আছে 6 ফিট, আবার কোথাও 5 ফিট। তো সাথেই থাকুন। এখানে আবার 2 শতকের মধ্যে দুটো বাড়ি আছে। একটা বাড়ি ভিডিও হয়ে গেছে, এখন আরেকটা বাড়ি চলতেছে ভিডিও। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে মূলত দর্শক, এই হলো বাড়িটা, এটাও 2 শতক। আর সামান্য আবার রাস্তার মধ্যে একটু জায়গা ছেড়েছেন, এটা বলবো আমি বিস্তারিত সাথে। তবে এই হলো বাড়িটা, এটা রাস্তাটা যেভাবে হবে, এই হলো রাস্তাটা আর এই হলো বাড়িটা। যদিও সামনে আপনি খালি জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আসলে এখান দিয়ে কিন্তু আরেকজনের জায়গা, এখানে রাস্তা হবে না। তো রাস্তাটা যেভাবে যাবে আমি আগে রাস্তাটা দেখিয়ে দিই, তারপরে যতটুকু পারি বাড়িটা দেখানোর চেষ্টা করব। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে ঢালাই রাস্তাটা আপনি দেখতে পাচ্ছেন, এই ঢালাই রাস্তাটা যেখানে এসে শেষ হয়েছে, তো এখান থেকে আবার এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা এবং এই পাইপটা, এই পাইপটার সাথে দিয়ে আবার এখান দিয়ে 5-6 ফিটের আর একটা রাস্তা যাবে এবং এটার রাস্তাটাই এদিক দিয়ে। তো আমি যেভাবে রাস্তাটা ব্যবহার করবে ভবিষ্যতে আমি সেটাই বলি। এই যে দেখতে পাচ্ছেন নমুনাটা, এইখান দিয়ে এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এটাই মূলত তাদের রাস্তা, যেভাবে পাইপটা গেছে। আর বাড়িটা হলো এটা। এবার সাথে থাকুন, আমি আবার ওই ঘুরে যাচ্ছি, ওই বাড়িটার সামনেই যাব। এখানে রাস্তাটা দেখালাম, রাস্তা কিন্তু আছে, কাগজে লেখা থাকবে। আবার চলে আসলাম আমি সামনে, বাড়িটার সামনে। এখন সামনে দিয়ে যাচ্ছি, এটা কিন্তু রাস্তা না, কিন্তু রাস্তাটা তো দেখিয়ে আনলাম।
এটা 1 ঘন্টা করছে।
এই হলো দর্শক, এই যে রাস্তাটা বিল্ডিংটার, এই বিল্ডিংটার পিছন দিয়ে যে রাস্তাটা আমি দেখিয়ে আনছি, এই রাস্তাটা মূলত এদিক দিয়ে আসবে।
5 ফিট।
এদিক দিয়ে এসে এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, ওখানে আবার আরেকজনের, আরেক ভাইয়ের মনে হয় না, ছেড়ে দেন না, আর বুঝছি, এইখানে আবার আরেক ফ্যামিলি, আর এইখানে 2 শতাংশ, এখানে 2 শতাংশ আরেক ফ্যামিলি।
না না না, এটা জায়গা তারা বিক্রি করছে আর কি। 2 ঘন্টা থেকে 1 ঘন্টা করছে।
তো এই 2 শতাংশের মধ্যে, আচ্ছা হানান ভাই, এই 2 শতাংশের মধ্যে কি কি পাইছে? দুইটা বাথরুম না?
দুটা রুম, দুটা বাথরুম,
যেহেতু আসলে তারা নেই, তালা বন্ধ, আমি ভিতরে যেতে পারতেছি না, আন্তরিকভাবে দুঃখিত। দুইটা রুম আছে এবং বারান্দাওয়ালা দুইটা রুম আছে। চাইলে ভবিষ্যতে এখানে আরও দুইটা রুম করা যাবে। এই যে জায়গা খালি আছে, যেটুকু খালি রেখে দিয়েছেন, এখানে আরও দুইটা রুম করা যাবে সিস্টেম করে করলে। আর ওইদিকে যদি আপনার গেটটা থাকে, এখানে আরও দুইটা রুম করা যাবে। তো জায়গা হলো 1 ঘন্টা, তার মানে 2 শতক। দুইটা বাথরুম আছে না?
দুটা বাথরুম, দুটা কিচেন,
দুইটা বাথরুম আছে, কিচেনও আছে, একটা কিচেন আছে।
একটা কিচেন, দুটা রুম।
মোট কথা এখন আসলে এখনই বসবাস করতে পারবেন। কোনো ছোটো মোটো ফ্যামিলি যদি কম বাজেটের আছেন, যে এখন এই টাকার ভিতরে, এই বাজেটের ভিতরে কেউ বসবাস করতে চান, ইনশাআল্লাহ করতে পারবেন, আসতে পারবেন। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, তার আগে নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যদি কেউ আগ্রহী হন তাহলে অবশ্যই সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, রাতেই কল করবেন। তো দর্শক, এটার প্রাইসটাও জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 22 লক্ষ। তারপরেও একটু একটু কথা বলার প্রত্যেকটা একটু একটু সুযোগ থাকে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবারও বলে দিচ্ছি, সংগ্রাইশ মৌজায়।